কুন্দেন্দু তুষারহার ধবলা ইয়া শুভ্রবস্ত্রান্বিতা ইয়া বীণাবরদণ্ডমণ্ডিতকরা ইয়া শ্বেতপদ্মাসনা ইয়া ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভিः দেবৈः সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষজাড্যাপহা। আমার সঙ্গে তোমরা সবাই বলো তো সরস্বতী প্রণাম মন্ত্র। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে, বিদ্যাং দেহি নমোস্তুতে। Taki Ramkrishna mission আমাদের এই বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এখন এই বছর থেকে এর যে বার্ষিক উৎসব, তাতে উপস্থিত হতে পেরে খুব আনন্দ হচ্ছে। আজকে সকালবেলা এখানে পৌঁছেছি, আগামীকালও এখানে থাকার সুযোগ আছে। দারুণ আনন্দ হচ্ছে দেখে, যেরকম একটা বিদ্যালয়ের ঠিক বিদ্যাপীঠের যেরকম পরিবেশ হওয়া দরকার, সেই রকম সুন্দর সুস্থ পরিবেশ, আর ছাত্রদের আচার আচরণ এবং তাদের অভিভাবকরা সবাই চুপচাপ শুনছেন, তাদের যে শ্রদ্ধা ভাব এই বিদ্যালয়ের প্রতি, তারা যেই বিদ্যালয়ের ছাত্রদের তাদের সন্তানদের দিয়ে আনন্দে মগ্ন হয়েছেন, এটা দেখেও আনন্দ হচ্ছে। আজকে শুধু তো টাকিতে নয়, সারা পৃথিবীতে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের যেমন ভারতবর্ষে, তেমনি পৃথিবীর অন্যান্য দেশেও, ভারতের বহির্ভারতে প্রায় ছাব্বিশ সাতাশটি দেশে আমাদের যে শিক্ষা ব্যবস্থা তা উচ্চ প্রশংসিত হয়।
এই জন্যই আমরা গর্ববোধ করি। এখানে আজকে আসার জন্যে এখানে যে সম্পাদক মহারাজজি শ্রীমৎ স্বামী পরিশুদ্ধানন্দজি মহারাজ, তাকে আমার ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করি যে তিনি এই এত আনন্দময় একটা পরিবেশ আমাদের বিদ্যালয়ের ঠাকুরমা স্বামীজির মহান আদর্শে পরিচালিত, এটি দেখার সুযোগ করে দিলেন আমাদের। প্রাইমারি স্কুলের যারা ছাত্র ভাইরা আছো, তারা কি চাও যে আমি আবার এখানে আসবো? তোমরা কি সবাই চুপ করে বসে থাকবে? তাহলে তাহলে আসবো, যদি কথা বলো। চুপ করে বসবে, সবাই সোজা হয়ে বসো। কেন বলো তো? সোজা হয়ে বসলে শুভ চিন্তা আসবে, পড়াশোনা খুব ভালোভাবে হবে, চিন্তা ভাবনা অনেক উন্নত হবে। আর যদি কুঁজো হয়ে বসো, বাজে চিন্তা আসবে, ক্লাসের মধ্যে লাস্ট বয় হবে, কোনো কিছু করতে ভালো লাগবে না, সবসময় ঘুম পাবে। কোনটা করবে তাহলে? সোজা, আজ থেকে সোজা হয়ে বসবে কিনা বলো? আমরা মানুষের মতো মানুষ হতে চাই, স্বামী বিবেকানন্দজির আশীর্বাদে। আমরা বিশ্বাস করি নিশ্চয়ই আমরা মানুষের মতো মানুষ হব। তাঁর প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করে আমরা জীবন ধন্য করব। এতক্ষণ যে এত সুন্দর বক্তৃতা করলেন, আমাদের বিশেষ অতিথি এসছেন এখানে, তারা সবাই বিশিষ্ট, কিন্তু অনেকেই অত্যন্ত বিনম্রভাবে তোমাদের বললেন যে একদিন তোমরাও, তারাও তোমাদের মতো এরকম প্রাইমারি স্কুলে পড়ে এখানে বসেছিল, তাই না? তোমাদের তোমরা বলছি কেন, আপনি বলছি না, তোমরা সবাই বাচ্চা। তেমনি যারা বিরাট অতিথি এখানে এসছেন, কেউ এমএলএ, কেউ ধরো কাউন্সিলর, কেউ হয়তো পৌরপিতা, কেউ এখানে এখন ডাক এখন ডাক্তার ফিজিশিয়ান হয়েছেন, তারপর এখানে সার্ভিস দিচ্ছেন দেশের জন্যে। সবাই তোমাদের মতো একদিন এখানে ছাত্র হিসেবে বসেছিলেন, অথবা স্বামীজির ভাবে দারুণভাবে অনুপ্রাণিত। তাই তোমরাও একদিন ভবিষ্যতে এই স্কুলে কি টিচার হতে চাও? তোমরা হতে চাও, তাহলে এখন থেকে প্রস্তুত হও। তোমাদের স্টুডেন্টরা বলবে আমরা কথা বলবো সভার সময়, কারণ বলবে আপনারা বলেছিলেন আমরা শুনেছিলাম। তোমরা চুপচাপ বসবে। যখন সভায় যাবে, বলো যখন সভায় যাব আমরা সভ্য হব। সভ্য মানুষ সভায় থাকবেন। আমরা সভ্য, তাই সভার মধ্যে কথা বলবো না। স্বামীজির একটি বাণী শোনাচ্ছি তোমাদের, বলো, তোমরাও বলো। কাউকে বলো না তুমি মন্দ, বরং বলো তুমি ভালোই আছো, আরো ভালো হও। দেখো কি সুন্দর কথা স্বামীজি, এই আদর্শে তোমরা পড়ছো যে শুধু ভালো আছো, তুই খারাপ, তুই বদমাশ, তুই অমুক, এরকম না বললে। কাউকে বলো না তুমি মন্দ, তোমরা সবাই ভালোই আছো। যদি এখন চুপচাপ বসে থাকো, সোজা হয়ে বসতে বলেছি, মেরুদণ্ড সোজা করে, তোমরা সবাই ভালো এবং আরো ভালো হতে পারবে। সবাই জিজ্ঞেস করবে এ কার ছেলে রে, তাই না? তার মানে তোমার বাবা মায়েরও প্রশংসা করবেন, তাই না? ঠিক কি না? জোরে সবাই বলো হ্যাঁ ঠিক। দেখো, taki স্কুলে পড়ছো বলে তোমাদের কত বলার জোর, তাই না? এটা রামকৃষ্ণ, হ্যাঁ, ramkrishna mission এ পড়ার গুণ এটা। আমি যে কথাগুলো বলছি সেগুলো তোমরা বলো। পদ্মের মতো হও। পদ্ম এক জায়গাতেই থাকে, কিন্তু যখন ফুটে ওঠে চারিদিক থেকে ভ্রমর এসে জোটে। তাহলে বুঝতে পারছো, তোমরা এখন যে পদ্মের মতো হও যদি, তাহলে এখানে টাকিতে বসে ভাববে আমি টাকিতে থাকি, কেউ মুম্বাইতে থাকে, কেউ কলকাতায় থাকে, আমরা আর কি, এরকম ভাববে না। এই যে বিরাট ramkrishna mission, সারা পৃথিবীতে মানুষ নাম জানেন, কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ ramkrishna mission তার সঙ্গে আজকে যুক্ত আছে, বুঝেছ? স্বামী বিবেকানন্দ আজ সারা বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে পূজিত হচ্ছেন। তার এত প্রতিভা ছিল ভাবতে পারবে না, বহুমুখী প্রতিভা, কি জানতেন না তিনি বলে সব রকম জানতেন, নানা রকম বিষয় তিনি জানতেন। সারা পৃথিবীর মানুষ তার চরিত্র পড়তে গেলে চমকে যায়। বাণীগুলো অসাধারণ শক্তিশালী বাণী, বুঝেছো? আমি একটা বাণী তার বলছি, দেখো। ওঠো, জাগো, আর ঘুমিও না, সকল অভাব, সকল দুঃখ ঘোচাবার শক্তি তোমাদের নিজেদের ভেতরেই রয়েছে। নিজেদের কখনো দুর্বল ভেবো না।
তোমার মধ্যে অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা, এ জগতে তুমি সব করতে পারো, কথা বিশ্বাস করো, তাহলেই ওই শক্তি জেগে উঠবে। এটা কাদের বলছেন? তোমাদের বলছেন স্বামী বিবেকানন্দ। তোমার মধ্যে অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা। চুপচাপ বসে থাকা তো কিছুই না, তাই না? এর চেয়ে অনেক বড় কাজ তোমরা করতে পারো। কাজেই তোমার মধ্যে অনন্ত শক্তি, অনন্ত সম্ভাবনা আছে প্রতিটি মানুষের মাঝে। স্বামী বিবেকানন্দের বাণী, এটাকে আর ভুলে যাবে তোমরা? আবার ভবিষ্যতে আসতে বলেছ, আসবো? যদি আসি তাহলে তোমাদের জন্যই বলে, দেখো তোমাদের বলে বলছি, অন্য কাউকে কিচ্ছু বলছি না। তোমরা গর্ববোধ করো কিনা যে এইরকম একটা বিরাট এবং ভালো স্কুলে তোমরা ছাত্র সবাই? বাহ, এজন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, তোমাদের ভালোবাসা জানাচ্ছি। আজকের এই সুন্দর অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হতে পেরে আমার এত আনন্দ হচ্ছে কি বলবো। তোমাদের একরকম পোশাক, সব স্কুলে ইউনিফর্ম থাকে না, এই যে সবাই একরকম পোশাক পরে আছো, শীতকালের একটা বিশেষ সোয়েটার আছে, সেটারও একরকম কালার, এত সুন্দর লাগছে। তোমরা যে স্বামীজির আদর্শে অনুপ্রাণিত হয়ে যা কিছু বড় বড় বক্তারা বলছেন, বিশিষ্ট জন সমাজের আসছেন বলছেন, তোমরা একাগ্র চিত্তে শুনছো, এতে আমাদের খুব গর্ববোধ হচ্ছে, খুব আনন্দ পাচ্ছি আমরা। তোমরা সবাই মানুষের মতো মানুষ হও। এখানে যারা আজকে এসেছেন, যারা উপস্থিত আছেন, তোমাদের বাবা মায়েরা এসছেন, তোমাদের অনেক আত্মীয় পরিজন হয়তো এই অনুষ্ঠান উপলক্ষে এসেছেন, অনেক বিশিষ্ট সন্ন্যাসী আজকে এসছেন, আবার এই উৎসব উপলক্ষে কালকে আসবেন। এখানে যারা তোমাদের বাবা মায়েরা এসছেন এবং সমস্ত এই স্কুলের শিক্ষক যারা আছেন, শিক্ষক শিক্ষিকা বা অন্যান্য কর্মী, তাদের তাদের সকলকে আমি বিশেষ শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। তোমরা আজ থেকে প্রতিজ্ঞা করো, আমরা এই জীবনে মানুষের মতো মানুষ হবই হব। আমরা স্বামী বিবেকানন্দজির আদর্শে মানুষ হব। স্বামীজি বলেছেন, এসো মানুষ হও। আমরা এই স্কুলে পড়তে এসেছি কারণ আমরা মানুষ হব। বুঝতে পেরেছ? তোমরা শুনলে অবাক হয়ে যাবে, পৃথিবীতে অনেক দেশ আছে এই বারো থেকে, সবাই মা বাবারা যারা এসছেন এদের তারাও শুনুন, অন্য সবাই শুনুন, যারা উঁচু ক্লাসের তারাও শুনুন। সারা পৃথিবীতে বারো থেকে পঁয়ত্রিশ বছর যে ধরা হয় তারা ইয়াঙ্গার জেনারেশন বা ইউথ, তাই না? সেই তাদের সংখ্যাটা সারা পৃথিবীতে যতগুলো দেশ আছে তাদের সংখ্যা খুব কম, ভারতের তুলনায় খুব কম। লার্জেস্ট ইউথ পপুলেশন, যদিও তোমরা ছোট, এই কথাটা ইংরেজিতে বলছি, বলো, largest youth population in the world is in India. আমাদের ভারতের যুব সমাজের যে সংখ্যা সেটা সারা পৃথিবীতে সর্ববৃহৎ। এইটা বুঝে নাও। তোমাদের মতো বারো বছর বয়স যাদের, তাদের থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত সারা পৃথিবীতে ভারতের কত ইয়াং আছে জানো? ওই বয়সের মানুষ কোন দেশে পৃথিবীতে নেই। ভারতের এই সংখ্যাটা হবে সারা পৃথিবীতে একমাত্র ভারতবর্ষে পঁয়তাল্লিশ কোটি। বলো, স্বামীজির জন্মদিন তোমরা স্বামীজির জন্মদিন ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী জানো? সেটা কত কত তারিখ বলতে পারো? বাবা, এ তো একবারে মুখস্থ তোমাদের। কোন বছর? আঠারোশো তেষট্টি, বারোই জানুয়ারি। ভারতবর্ষের বলো জাতীয় যুব দিবস কত তারিখ? ছয় জানুয়ারি। Very good. এই যে তোমরা এগুলো করছো, অনেক স্কুলে দেখবে এগুলো জানে না। আমি কোথাও গিয়ে অন্যান্য স্কুলে আমরা যাই, ভেবো না শুধু ramkrishna mission এই যাই, নানা জায়গায় গিয়ে বাচ্চাদের জিজ্ঞেস করছি, উঁচু ক্লাসের ছেলে মেয়েদের জিজ্ঞেস করছি যে ভারতবর্ষের আমাদের মাতৃভূমিকে স্বামীজি দারুণ ভালোবাসতেন, তাই জন্য মাতৃভূমির সরকার, গভর্নমেন্ট অনেক বছর আগে একটা সিদ্ধান্ত নিয়েছেন, একমাত্র স্বামীজির যুব দিবসই জাতীয় যুব দিবস হতে পারে। কেননা তিনি যৌবনকালেই ছিলেন, বার্ধক্য কোনোদিন দেখেননি। তার কতটা বেদ তিনি লাইফে ছিলেন, এই অনন্ত জীবনে আছেন, কিন্তু কতটুকু তার জীবন কাল দেখো, সবাই বলে নাও, উনচল্লিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন, এইটুকু লাইফ। তাহলে তোমরা দেখো, তোমরা যেন ছোট্ট জীবনেও যদি ছোট্ট জীবন পাও তাহলেও যেন বিরাট কাজ করতে পারো স্বামীজির মতো, করবে কি না? তাই তোমাদের এই কথাগুলো বলে তোমাদের আরো উৎসাহিত করে আজকে আমরা আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। কেন না আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, তোমাদের মধ্যে যারা বিশেষ বিশেষভাবে গুণী তাদের পুরস্কার দেওয়ার অনুষ্ঠান অনেকক্ষণ ধরে চলবে, তোমরা ধৈর্য ধরে বসে শুনছো। এই স্কুলের যাতে সর্বাঙ্গীন শ্রীবৃদ্ধি হয়, এর সঙ্গে যারা যুক্ত আছেন নানাভাবে তাদের যাতে সর্বাঙ্গীন কল্যাণ ও মঙ্গল হয় সেই প্রার্থনা করি আমাদের মহান ত্রয়ী ভগবান শ্রীরামকৃষ্ণদেব, শ্রী মা ও শ্রীমৎ স্বামীজির কাছে। তোমাদের সকলের প্রতি অকুণ্ঠ ভালোবাসা জানিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। নমস্কার।